Hey what's up guys, welcome back আবারও একটা নতুন গেম প্লে ভিডিওতে। আজকে আমরা খেলবো নো রেস্ট। তো গাইস, এই গেমটার কথা তোমরা কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমরা নতুন গেম প্লেটা শুরু করে দিচ্ছি এবং দেখতে পাচ্ছ গাইস গ্রাফিক্সটা কি এখানের। তো গাইস দেখতে পাচ্ছ এখান থেকে আমরা যাইতেছি গাড়ি নিয়ে। তো গাইস চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাকে লাইক করে দিন। তো চলো আমরা গেমের ভিতরে চলে যাই আবারও। এখানে দেখতে পাচ্ছ গাইস আমি ড্রাইভ করতেছিলাম, কিন্তু আমাদের গাড়ির তেলটা হয়ে গেছে শেষ। তো আমাদের সামনেই আছে একটা পরিত্যক্ত পাম্প। তো এটা একটা পরিত্যক্ত পাম্প, এখানে এখন কেউ থাকে না। এই নির্জন জায়গায় এসে আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে। এখন আমি কি করব মাথায় কিছু আসতেছে না। এখন আমাকে তেল খুঁজে বের করতে হবে। এখন আমরা তেলটা কই পাবো আমি কিছু বুঝতেছি না। এখন আমাকে এই আশেপাশে তেল খুঁজতে হবে, কিন্তু আমরা এখন কোথায় খুঁজবো আমি তো কিছু জানি না এখানে কোথায় কি আছে। চলো দেখি এখন আমরা তেল পাই কি না। এখান থেকে দেখতে পাচ্ছ এগুলোতে কি তেল আছে দেখি তো। এগুলোতে তো মনে হয় তেল নেই, কারণ এগুলো পরিত্যক্ত। হ্যাঁ এগুলোতে তেল নেই, কিন্তু এখন আমাকে বাসার ভিতরে যেতে হবে। দেখি বাসার ভিতরে আছে কিনা তেল। এটা তো লক, এখন আমরা কি করতে পারি? আশেপাশে খুঁজে দেখি কিছু পাই কিনা। এখানে তো কিছু পাইতে আসি না। এখানে একটা সিঁড়ি আছে, কিন্তু সিঁড়ি দিয়ে কি হবে আমি কিছু বুঝতেছি না এখন। তাই আমরা যাবো এবার এই সাইডে। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বাসা আছে, কিন্তু এগুলো সব পরিত্যক্ত এখন। এখানে এখন আর কেউ থাকে না। এখানে দেখি তো এটা কি খুলবে, কেউ আছে এখানে? এখানে তো কেউ নেই মনে হইতেছে। চলো এখান থেকে একটা মোমবাতি পেয়ে গেছি আমরা। মোমবাতিটাকে রেখে দিয়ে আমাদের কাজে লাগবে। এটা কাদের ছবি? চলো এখানে তো কাদের ছবি জানি না। এখানেও কাদের যেন ছবি আছে। ওখানে তো একটা জায়গার ছবি। এখানে কি, এখানে মনে হয় এই ফ্যামিলি থাকতো, কিন্তু এখন আর থাকে না গাইস। চলো আমরা না এখানে খুঁজে দেখি কিছু পাই কি না। এখানে একটা পেপার পড়ে আছে, এখানে একটা টেপ পেয়ে গেছি আমরা, কিন্তু টেপের কাজ কি আমি কিছু জানি না, আমি কিছু বুঝতেছি না। এখানে একটা ফ্রিজ আছে, চলো দেখি ফ্রিজের। এই ভাই ভয় পেয়ে গেছি আমি। এখানে একটা মিট রাখা ছিল, একটা পচা মাংস রাখা ছিল, সেটা পড়ে গেছে, আমি ভয় পেয়ে গেছি। যাই হোক কাজের কিছু পাইতাছি না আমি এখানে। দেখতে পাচ্ছি এখানেও কিছু নাই। ডয়ারে দেখি তো এখানে কিছু আছে কিনা, এখানেও নাই। এখন আমরা কি করব, কিছুই তো পাইতাছি না। আমি কি এখানে আটকা পড়ে গেলাম নাকি এই পরিত্যক্ত জায়গায়? এখন এখানে দেখি সিঁড়িতে তো উঠা যাবে না, এখানে কি যেন হয়েছে তাই সিঁড়িতে উঠা যাবে না, ভেঙে পড়ছে। তাই এখান থেকে চলো যাই। এখানে একটা ডয়ার আছে, চলো এখানে এটা আমি খুলে ফেলি ফটাফট করে। এখানেও কিছু নাই গাইস, এখন আমরা কি করব বলো? এখান থেকে কি, ও মাই গড গাইস, ওটা কে?
ওটা কে ছিল গাইস? চলো তো দেখি দেখি ওটা কে ছিল। ভাই বাইরে দিও, চলো চলো বাইরে চলো। ওইটা কে ছিল? এই গায়েব হয়ে গেছে এখান থেকে, কিভাবে গেল? এখান থেকে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব পালাতে হবে। এখান থেকে উপরে যাওয়ার একটা রাস্তা আছে। আমরা না একটা সিঁড়ি দেখতে পাইছিলাম, ওই সিঁড়িটা এনে এখানে লাগিয়ে দিই, তাহলেই আমরা উপরে যেতে পারবো। উপরে নিশ্চিত আমরা কিছু একটা পেতেও পারি। তো চলো আমরা উপরে যাই, ফটাফট করে সিঁড়িটা এখান থেকে নিয়ে নিই। সিঁড়িটা উঠে গেছে আমার হাতে, এখন আমার যাওয়া লাগবে, ওই সাইডে যাওয়া লাগবে। চলো আমরা না চলে এসেছি এই সাইডে। এখন এখানে আমরা সিঁড়িটা লাগিয়ে দিই। এই তো সিঁড়িটা আমরা লাগিয়ে দিয়েছি। এবার আমরা উপরে যাব। চলো উপরে গিয়ে দেখি আমি কিছু পাই কিনা, হয়তো বা কিছু পেতে পারি আমার কাজের মতো। এখানে তো কিছু নাই মনে হইতেছে। এই দেখো সিঁড়িটা ভেঙে পড়ছে, কিন্তু একটা মোমবাতি পেয়ে গেছি আমি। মোমবাতি দিয়ে তো কিছু হয় না মনে হয়। চলো আমরা না এখান থেকে ড্রয়ারগুলো খুলে দেখি কিছু পাই কিনা। এখানে একটা চাবি পেয়েছি। এই চাবিটা মনে হয় কি হলো তোমার ওই ঘরের চাবি, ওই যেটা আটকানো ছিল। এখানে মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। চলো, এটা তো বন্ধ আছে, এটা খুলবে না, এটা লক আছে, কিন্তু নিচে যাওয়ার রাস্তা নাই, আমার সিঁড়ি দিয়ে যেতে হবে। চলো আমরা ফটাফট করে চলে যাই এবং দেখি ওই রুমে কিছু পাই কিনা। ওই বাসার ভিতরে কিছু না কিছু একটা পেতে পারি আমাদের কাজের। তাই ফটাফট করে চলো, এখানে কিছু না কিছু একটা আছে, এই ঘরে থাকা যাবে না, তাড়াতাড়ি যেতে হবে আমাদের। ফটাফট করে চলো এখান থেকে। এই তো এখানে চলে এসেছি, এখন মনে হয় এটা খুলতে পারবো আমরা। চলো, হ্যাঁ এখানে চাবিটা লেগে গেছে আর আমরা এটা খুলে দিয়েছি ফাইনালি। এখন এখানে খোঁজার পালা, এগুলোতে কি তেল আছে দেখি তো। না এটায় তো তেল নেই, না এটায় তেল নেই, আমার আরও খুঁজতে হবে এরকম। চলো এই যে আর একটা আছে, এটায় কি তেল আছে দেখি তো, এটা কি আছে? না এটাও তেল নেই। এখন আমাদের আরও খুঁজতে হবে। এই তো পেয়ে গেছি মনে হয়, এইটাই মনে আছে। হ্যাঁ গাইস এইটাই পেয়ে গেছি, আমরা তেল পেয়ে গেছি। এখন আমরা যেতে পারবো ভাই এখান থেকে। এখানে তো খুবই ভয়ঙ্কর একটা জায়গা, পরিত্যক্ত। এখান থেকে কোনো রকম করে বের হতে পারলেই আমি আর কখনো গাড়ি নিয়ে এইসব জায়গায় আসবো না। চলো আমরা না এখানে তেলটা ভরে নিই ফটাফট করে। চলো এই তো তেলটা না আমরা গাড়ির ভিতরে ভরতাছি। হয়ে গেছে আমাদের গাড়ির ভিতরে তেল ভরা। এখন চলো আমরা না গাড়িটাকে তাড়াতাড়ি করে চালিয়ে এখান থেকে চলে যাই। এখানে না কিছু না কিছু একটা আছে, আমরা দেখতে পারছিলাম। চলো ফাইনালি আমাদের গাড়িতে তেল ভরছে, কিন্তু স্টার্ট নেবে। হ্যাঁ স্টার্ট নিয়ে নিয়েছে মনে হইতেছে, স্টার্ট নিয়ে নিয়েছে। এখন এখান থেকে ফটাফট করে আমরা যাই পালিয়ে। ভাই কত রিস্ক, আমাকে যদি ওইটায় ওই যে ভূত, ওটা কি ভূত না কি যেন একটা হেঁটে গেছিল, ওইটা যদি আমাকে ধরে ফেলতো তো গাইস বাই বাই।